আসসালামু আলাইকুম শ্রোতা ভাই ও বন্ধুরা, আপনাদের আস সুন্নাহ একাডেমির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। আমার প্রতিটা শিক্ষককে জানাই শিক্ষক দিবসের আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আস সুন্নাহ একাডেমির পক্ষ থেকে আপনাদের একটি বার্তা দিতে চাই, সেটি হলো যারা ক্লাস সিক্সে জওহর নবোদয় বিদ্যালয়ে ভর্তি হতে চাও অথবা যে সমস্ত অভিভাবক আপনার বাচ্চাদের ভর্তি করাতে চান, আপনারা জানেন যে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপের শেষ তারিখ ষোলো নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ সেপ্টেম্বর মাসের ষোলো তারিখ। এক্সাম ডেট দেওয়া হয়েছে সেকেন্ড এপ্রিল দু হাজার পঁচিশ সাল ও আঠারোই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল। আস সুন্নাহ একাডেমিতে আপনারা যেটা পাবেন, জওহর নবোদয় বিদ্যালয়ের সম্পূর্ণ প্রস্তুতি আপনারা পাবেন। এখানে যেটা করা হবে সেটা হচ্ছে সম্পূর্ণ সিলেবাস কভার করা হবে, মডেল প্র্যাকটিস সেট প্র্যাকটিস করানো হবে, রেগুলার এক্সাম নেওয়া হবে। এবার জওহর নবোদয় বিদ্যালয়ে ক্লাস সিক্সে ভর্তির জন্য যেটা থাকবে সেটা হলো মেন্টাল এবিলিটি টেস্ট, অ্যারিথমেটিক মানে হচ্ছে পাটিগণিত, আর ল্যাঙ্গুয়েজ টেস্ট মানে ভাষা। মেন্টাল এবিলিটি টেস্টে চল্লিশটা কোশ্চেন থাকে, পঞ্চাশ মার্কস, সময় থাকে ষাট মিনিট। পাটিগণিতে থাকে কুড়িটা কোশ্চেন, পঁচিশ মার্কস, থাকে তিরিশ মিনিট। ল্যাঙ্গুয়েজ টেস্টে কুড়িটা কোশ্চেন, পঁচিশ মার্কস, থাকে তিরিশ মিনিট সময়। মোট আশিটা কোশ্চেন থাকে, একশো মার্কস আর দু ঘন্টা সময়। এছাড়াও এখানে ক্লাস সেভেন থেকে টেন পর্যন্ত এখন পড়ানো চলছে সায়েন্স সাবজেক্ট। এছাড়াও সামনের সিজন থেকে ইলেভেন টুয়েলভ নিট জেইর, নিট আইআইটি জেইর কেমিস্ট্রি ক্লাস করানো হবে। এখানে বাংলা মাধ্যম ও ইংরেজি মাধ্যম ছেলে মেয়েদের উভয়ই পড়ানো হবে। ইংরেজি মাধ্যম বলতে সিবিএসসি ও আইসিএসসির কথা বলা হচ্ছে।
সর্বোপরি আমরা যেটা সুযোগ দিই ও যেটা নজর রাখি সেটা হলো দুস্থ অসহায় এতিম ছেলে মেয়ে এদের যাতে পড়াশোনা ঠিকঠাক চলতে পারে, এদের বিশেষ সুযোগ সুবিধা রাখা হয়েছে আস সুন্নাহ একাডেমিতে। সার্বিক যোগাযোগ করুন পঁচানব্বই সাতচল্লিশ ছাপান্ন বিয়াল্লিশ তেত্রিশ। তাছাড়াও ডিসক্রিপশনে এই নম্বর দেওয়া।